আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকালকে প্রথম আলো পত্রিকায় একটা নিউজ আমি পড়ে আমি একটু মানে বিস্মিত হয়েছিলাম। গতকালকে পড়েছি, সেটা নিয়ে আলোচনা করছি একদিন পর। কেন একদিন পর সেটা ব্যাখ্যা করছি। নিউজটা ছিল এরকম যে বিএনপির স্থায়ী কমিটির যে বৈঠক ছিল, সেই বৈঠকের আলোচনার উপর ভিত্তি করে প্রথম আলো যে রিপোর্টটা করেছে, সেই রিপোর্টের শিরোনাম ছিল সরকারের উপর বিশ্বাস রেখে চলবে বিএনপি, স্থায়ী কমিটির সভায় আলোচনা। এই ছিল শিরোনাম। তো আমি এই বিষয়টা নিয়ে একটু আমি একটু মানে কি বলবো, আমার কাছে একটু মানে কেমন যেন মনে হলো যে বিএনপির স্থায়ী কমিটিতে এই ধরনের একটা সিদ্ধান্ত তারা নিচ্ছে যে তারা সরকারের উপর বিশ্বাস রেখে চলবে। মানে সরকার, এটা এটা মূল বক্তব্য হলো সরকার যে সমস্ত কাজকর্ম করবে, সরকার যে সমস্ত সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্তগুলোকে তারা কোনো ধরনের প্রতিবাদ করবে না, কোনো ধরনের আপত্তি তুলবে না, সমর্থন দিয়ে যাবে। তো এই বিষয়টা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না। তো আমার কাছে কালকে আমি প্রথম ভাবলাম হয়তো এমনও হতে পারে যে রিপোর্টার লিখেছেন তিনি হয়তো ওভাবে বুঝতে পারেননি ব্রিফিংটা। এগুলো তো ব্রিফিং ব্রিফিং হয় না, আনুষ্ঠানিক ব্রিফিং তো আর হয় না। ওখানে যারা মিটিংয়ে থাকে তাদের সঙ্গে সোর্সের মাধ্যমে ওনারা আলাপ সালাপ করে তারপর হয়তো এই রিপোর্টটা লিখেছেন। হয়তো এখানে তথ্যগত কিছু ভুল থাকতে পারে। এই জন্যই আমি একটা দিন অপেক্ষা করেছি যে কোনো রকম প্রতিবাদ আসে কিনা বিএনপির পক্ষ থেকে, বিএনপি বলে কিনা না ব্যাপারটা আমরা এভাবে বলিনি ওভাবে বলেছি, সাংবাদিক বুঝতে ভুল করেছেন এই জন্য লিখেছেন, এই জন্য। তো একদিন অপেক্ষা করে দেখলাম যে না, তাদের কোনো প্রতিবাদ প্রতিবাদ আসেনি। তো যখন না আসেছে তার মানে তারা এই কাজটা করেছেন। এখন এটা নিয়ে আমার আমি কেন বিস্মিত হয়েছি সেটা আমি বলি। সরকারের উপর বিশ্বাস রেখে চলবে এই কথাটাই কোনো বিবেচনাতেই গ্রহণযোগ্য নয়। রাজনৈতিক দলের ব্যাপার না, এখানে ব্যক্তি হিসেবেও আমি মনে করি সরকারের সব কাজকে আমি বিশ্বাস করব না। কেন করব? সরকারের যদি সব কাজকে আপনি বিশ্বাস করেন তাহলে মনে রাখবেন সেই সরকারকে স্বৈরাচারী হওয়ার ক্ষেত্রে আপনি হেল্প করছেন। আপনাকে প্রশ্ন করতে হবে যে এই কাজটা আপনি কেন করলেন। সরকার যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা করবে যে এই সিদ্ধান্তটা নিলে পর আমাকে কেউ না কেউ প্রশ্ন করতে পারে, তখন সিদ্ধান্তটা নেওয়ার আগে সরকার নিজেই নিজেকে আরেকবার প্রশ্ন করবে যে এই কাজটা কি আমার করা ঠিক হচ্ছে। যদি ঠিক না হয় তাহলে তো আমি প্রশ্নের মুখে পড়ে যাব। যে কারণে প্রশ্নটা সব সময় জারি থাকতে হবে, বিশ্বাসটা সব সময় জারি থাকতে হবে না।
এটা নিয়ম নয়। আর যারা সরকারে নেই, সরকারের বাইরে যে সমস্ত বিরোধী দল আছে, তারা যখন সরকারের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে চলার কথা বলে, তখন মনে হয় সেই দলটা আসলে আর জনগণের দল থাকছে না। তারা বিশেষ কোনো সুবিধা প্রাপ্তির আশায় সরকারের অনুগত হয়ে যাচ্ছে। যেমনটা আমরা আওয়ামী লীগ আমলে দেখেছিলাম জাতীয় পার্টিকে, তারা সরকারের অনুগত বিরোধী দল ছিল। দেশে একটা বিস্ময়কর, আমার বিবেচনায় খুবই বিস্ময়কর একটা রাজনৈতিক আবহাওয়া এখন বিরাজ করছে। এখানে কোনো বিরোধী দল নেই, সবাই সরকারি দল হয়ে গেছে। হতে আমার কোনো আপত্তি নাই যদি সরকারের সব কাজকে আমরা সেরকম মনে করতে পারতাম যে সাধারণ মানুষের জন্য, সকল মানুষের জন্য তারা কাজ করছেন। এই বিএনপির সঙ্গে সরকারের এই মুহূর্তে চলমান একটা বিরাট বিরোধ দেখা যাচ্ছে, সেটা হলো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যে আছে তার মেয়র নিয়ে। আদালত ইশরাক হোসেনকে, বিএনপি প্রার্থী ছিলেন উনি, ইশরাক হোসেনকে মেয়র নির্বাচিত ঘোষণা করেছেন। আদালতের ঘোষণার প্রেক্ষিতে নির্বাচন কমিশন গ্যাজেট দিয়েছেন, গ্যাজেট প্রকাশ করেছেন। তারপরে এটা নিয়ে রিট করা হলে উচ্চ আদালত থেকে ইশরাক হোসেনের পক্ষে রায় দেওয়া হয়েছে, বলেছে রিট বাতিল করা হয়েছে, তাকে গ্যাজেট অনুযায়ী তাকে শপথ পড়ানো হোক, এমন কথা বলা হয়েছে। তারপরেও সেই শপথটা কিন্তু সরকার পড়ায়নি। মানে ইশরাককে আইন আইনানুগভাবে মেয়র পদে তারা বসায়নি, বসতে দেয়নি, আমি এভাবে বলবো। এবং কেবল দেয়নি নয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি আজকে দাবিও করেছেন, তিনি দাবি করেছেন রীতিমতো। উনি বলেছেন ইশরাক এখন যা ইশরাক হোসেন এখন যা করছেন সেটা ক্রিমিনাল অফেন্স, তিনি আইন লঙ্ঘন করছেন। উনি যে নিজে আইন ভাঙলেন, উনি যে নিজে উচ্চ আদালতের রায়কে লঙ্ঘন করলেন, রায়কে পালন করলেন না, সেটা নিয়ে কোনো কথা নাই। ইশরাক হোসেন নাকি ক্রিমিনাল অফেন্স করছে। যে সরকার যে সরকারের একজন উপদেষ্টা বিএনপির একজন কেন্দ্রীয় নেতাকে ক্রিমিনাল অফেন্স করেছে বলে অভিযুক্ত করছে, সেই সরকারকে বিশ্বাস করে বিশ্বাস রেখে চলার জন্য বিএনপি তার সর্বোচ্চ বডিতে বসে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা তাদেরকে বিশ্বাস করে চলব। কেমন রাজনীতি হচ্ছে এটা আমি বুঝি না। বিএনপির এই পরিবর্তনটা কেন? কারণ বিএনপির যে শীর্ষ নেতা আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার সঙ্গে লন্ডনের তেরো তারিখে যে বৈঠকটা হয়েছে সরকার প্রধানের, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানে তারা একটা জায়গায় উপনীত হতে পেরেছে যে ফেব্রুয়ারির আগে, এই ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে যে রমজান হবে, সে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে।
এই কথাতে বিএনপি এতই খুশি হয়েছে যে এখন তারা সরকারের উপর বিশ্বাস রেখে চলার জন্য সিদ্ধান্ত নিয়েছে। ফেব্রুয়ারিতে কি নির্বাচন হবে? আপনি দশজন লোককে জিজ্ঞাসা করে দেখেন মানুষের কি অভিমত, মানুষ কি মনে করে। মানুষ মনে করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। কিন্তু দেখেন ফেব্রুয়ারির নামটা উচ্চারণ হয়েছে, রমজানের আগের সপ্তাহ কথাটা বলা হয়েছে, উচ্চারিত হয়েছে, তো তো হওয়ারই তো সম্ভাবনা বেশি, তাই নয় কি? তো মানুষ কেন বিশ্বাস করে না? ভাবুন তো, কেন বিশ্বাস করে না? মানুষ বিশ্বাস করে না এ কারণে যে মানুষ আসলে এখন আর এই সরকারের কোনো কথার উপরে বিশ্বাস করে না। মানুষ এই সরকারের নানা ধরনের সীমাবদ্ধতা, এই সরকারের নানা ধরনের মিথ্যাচারের সঙ্গে পরিচিত হয়ে গেছে। মানুষের এক ধরনের আস্থাহীনতা ডক্টর ইউনূস সরকারের উপর চলে এসেছে, যে কারণে তারা এই কথা বলার পরেও তারা বিশ্বাস করে না। আরও একটা কারণ আছে, যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছিল সেখানে স্পষ্ট করে বলা হয় নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বলা হয় নাই, বলা হয়েছে করা যেতে পারে। এই সমস্ত শব্দের চাতুর্য সাধারণ মানুষ পছন্দ করে না, মানুষ সরাসরি কথা শুনতে চায়। সরকারের সঙ্গে যে বিরোধগুলি হয়েছে, এখন যদি সরকার বলে, এই যে বিএনপি স্থায়ী কমিটির মিটিংয়ের সভাটাতে বলা হলো, এখন যদি সরকার কালকে বলে যে আমরা চট্টগ্রামে যে পোর্টের যে টার্মিনালটা আছে সেই টার্মিনালটা আমরা বিদেশি একটা কোম্পানিকে লিজ দিব, তাহলে বিএনপি কী করবে? বিশ্বাস রেখে চলবে? সরকারের কথা বিশ্বাস করে বলবে হ্যাঁ ঠিক আছে দেন দেন বলবে? কেন দিবেন? আপনি যে এই কোম্পানিটাকে দিচ্ছেন, আমি দেখলাম এই সরকারের প্রধান উপদেষ্টা, প্রেস সেক্রেটারি বিভিন্ন জায়গায় বললেন যে উনি দেখে এসেছেন বিশাল কোম্পানি, এই কোম্পানিকে দেওয়া যায়। ভাই আপনি যত বিশাল কোম্পানি, আপনি যে কথা বলছেন না, শুনে মনে হয় কি ওই কোম্পানির মধ্যে উনি লোকাল এজেন্ট, যে এত বড় কোম্পানি। ভাই ওই কোম্পানিটা যে আমার জন্য বেস্ট, এটা আপনি কীভাবে বিবেচনা করলেন? আপনার কাছে মনে হয়েছে অথবা ডক্টর ইউনূসের কাছে মনে হয়েছে, বাট আমাদের তো একটা প্রকিউরমেন্ট সিস্টেম আছে, একটা প্রতিযোগিতার সিস্টেম আছে বাংলাদেশে, যে যে কোনো বড় জিনিস, বড় কাউকে কোনো কাজ দিতে গেলে একটা ওপেন টেন্ডার করতে হয়, সকলকে সুযোগ দিতে হয়। সেই সুযোগটা আপনি দিয়েছেন? দেননি তো। আপনি ইচ্ছা হলে আপনি দিয়ে দিলেন, এটা যেন পারেন না, কোনো স্বৈরাচারী সরকারও পায় না। তো সেরকম কাজ যদি এখন তারা বাস্তবায়ন করতে যায়, তো বিএনপিকে সরকারের উপর বিশ্বাস রেখে চলবে? বিএনপির এই যে ক্লিন চিট দেওয়া, এই যে আপনার সাদা কাগজে সিগনেচার করে দেওয়া, এটা কেন? এটা আমার কাছে বোধ্য মানে বোধগম্য হচ্ছে না। সাধারণ মানুষ কি চাচ্ছে এই জিনিসটা কি বিএনপির কাছে বেশি জরুরি, নাকি এই সরকারকে সমর্থন, নিঃশর্তভাবে সমর্থন দেওয়াটা জরুরি?
আজকে এখানে বলা হয়েছে যে জিনিসটা, যে তারা ইশরাক সাহেবের বিষয়টা নিয়ে আলোচনা করেছে এবং বলেছে এটাকে খুব কৌশলে হ্যান্ডেল করতে হবে। হ্যান্ডেল করতে আপনি কীভাবে হ্যান্ডেল করবেন কৌশলে, যখন নাকি এলজিআরডি উপদেষ্টা নিজে ইশরাক সাহেবকে ক্রিমিনাল অফেন্সের জন্য অফেন্স অফেন্স করেছে বলে দায়ী করছে, তার সঙ্গে আপনি কী কৌশল করবেন এই অভিযোগের সঙ্গে? আপনাকে হয় মানতে হবে যে ইশরাক সাহেব ক্রিমিনাল অফেন্স করেছেন, অথবা বলতে হবে করেননি। এখন যদি করেছেন বলেন তাহলে সরকারের সঙ্গে আপনি একমত হয়ে গেলেন, আর যদি করেননি বলেন তাহলে সরকারের সঙ্গে একমত হতে পারলেন না। আপনি কি করবেন? কিছুই করতে পারবেন না। লজিক্যালি চিন্তা করেন। তো আমি মনে করি কোনো পলিটিক্যাল পার্টির এরকম উচিত না। যদিও এই মিটিংয়ে একজন দায়িত্বশীল সরকারের একজন ইয়া বিএনপির দায়িত্বশীল একজন ব্যক্তির মানে স্থায়ী কমিটির একজন সদস্যকে উদ্ধৃত করে, নামটা বলেন, প্রথম আলো লিখেছেন যে অবিশ্বাস করে ঠকার চেয়ে বিশ্বাস করে ঠকা শ্রেয়। লন্ডন বৈঠকের পর আমাদের কিছু সময় সরকারকে পর্যবেক্ষণ করতে হবে তারা কি করে। প্রথম যে বাক্যটা, এই বাক্যটা একটা হাস্যকর বাক্য। রাজনীতিতে বিশ্বাস করে ঠকার কোনো অপশন নাই, অবিশ্বাস করে ঠকার কোনো অপশন নাই, আসলে ঠকারই কোনো অপশন নাই। আপনি ঠকবেন কেন? তাহলে রাজনীতি করতে আসছেন কেন? রাজনীতির কাজটা কি? রাজনীতি রাজনৈতিক দলের তারা জনগণের হয়ে বার্গেন করবে, জনগণের স্বার্থ উদ্ধার করবে, জনগণের জন্য যেটা ভালো সেটা তারা বাস্তবায়নের চেষ্টা করবে। তো সেখানে বিশ্বাসের জায়গাটা কোথায়? আপনি কার সঙ্গে বিশ্বাস করবেন অন্ধভাবে? অন্ধবিশ্বাসের কোনো জায়গা নাই রে ভাই। এখানে আপনাকে সার্বক্ষণিক একটা বার্গেন করতে হবে, যে কোনো কিছুর ক্ষেত্রে প্রশ্ন করে জানতে হবে, যাচাই করে নিতে হবে যে এটা কি আমাদের প্রাপ্য কি প্রাপ্য না। যাই হোক, তারপরে আমি বলবো বিএনপি একটা প্রবীণ দল, একটা প্রাচীন দল, বড় দল, পুরনো দল, তারা আমাদের জন্য ভালো কিছু করবে এই প্রত্যাশায় আমাদের থাকবে। আমি মনে করব, এখনও মনে করতে চাই, এ ধরনের ক্লিন চিট দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না। এটা আপনি মুখে উচ্চারণও করতে পারবেন না। আপনাকে সবসময় সরকারকে প্রশ্নের মুখে রাখতে হবে, যাতে নাকি সরকার নিজে থেকে কোনো ভুল না করে, অথবা সরকার যেন স্বেচ্ছাচারী হয়ে না ওঠে, যেমনটি ওনারা এলজিআরডি উপদেষ্টা হয়ে উঠেছেন। উনি একজন ইশরাক সাহেবের মতো একজন পলিটিক্যাল লিডারকে বলছেন তিনি নাকি ক্রিমিনাল অফেন্স করেছেন। উনি যে ইশরাক সাহেব যে কাজটা করছেন, সেই কাজটার পেছনে ওনার যে বেআইনি সিদ্ধান্তগুলো আছে, বেআইনি কর্মকাণ্ডগুলো আছে, সেগুলোর দিকে না তাকিয়ে উনি এখন এটাকে বলছেন, এটা ঠিক না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।